হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। রোহতাং পাসের অবিশ্বাস্য সৌন্দর্য এক্সপেরিয়েন্স করার পর আমরা রওনা হয়েছি নেক্সট স্পটে। দেখব পাহাড়ের নিচে বানানো Atal Tunnel আর দেবদারু বনের মাঝে লুকিয়ে থাকা Hidimba Devi টেম্পল। এই রাস্তাটা আমাদের সোজা লে লাদাখের দিকে নিয়ে যায়। আগে এই পথটা অনেক লম্বা আর কঠিন ছিল, কিন্তু এখন আমরা এখান থেকে একটা মোড় নিয়ে সরাসরি অটল টানেলের দিকে এগোচ্ছি। এই যে সামনে একটা সুন্দর গ্রিন কালারের ব্রিজ, সেটা পার হলেই আমরা ঢুকে পড়ব সেই বিখ্যাত টানেলের ভেতর। Atal Tunnel nine point zero two kilometres এই লম্বা টানেলটি রোহতাং পাসের নিচে তৈরি হয়েছে। কিন্তু কেন এই টানেলটি এত জরুরি ছিল? এখানকার স্থানীয় বাসিন্দাদের জন্য এই পথটি ছিল জীবন ধারণের একমাত্র উপায়। একসময় শীতকালে যখন বরফে রোহতাং পাস বন্ধ হয়ে যেত, তখন তাদের কাছে জরুরি চিকিৎসা পৌঁছানো অসম্ভব হয়ে পড়ত। এমনও হয়েছে যে সাধারণ জ্বর বা অসুখেও তারা সময় মতো ডাক্তারের কাছে পৌঁছতেই পারত না। তাছাড়া এখানকার লাহুল উপত্যকা চাষবাসের জন্য খুব বিখ্যাত। এখানকার আলু, মটরশুঁটি, আপেল আর এক বিশেষ ধরনের হপস, যার অনেক মেডিসিনাল গুণ রয়েছে, এসব জিনিস আগে সময় মতো বাজারে পৌঁছতে পারত না, ফলে কৃষকদের অনেক ক্ষতি হতো। এই টানেলটা হওয়ার পর এখন সারা বছর এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। কিন্তু টানেলটির গুরুত্ব কিন্তু শুধু সাধারণ মানুষের জন্য নয়, আমাদের দেশের সুরক্ষার জন্য এটি বিশাল। লাদাখ সীমান্তের সঙ্গে যোগাযোগের দুটি প্রধান পথের মধ্যে এটি একটি। অন্যটি হলো শ্রীনগর জজিলা পাস। যুদ্ধ বা কোনো ইম্পর্ট্যান্ট পরিস্থিতিতে দ্রুত সেনা, অস্ত্র আর রসদ সীমান্তে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটি সারা বছর খোলা পথের খুব দরকার ছিল। Atal Tunnel সেই অভাব পূরণ করেছে। এই টানেলটি আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এতই শক্তিশালী করেছে যে এখন বরফ পড়লেও সীমান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয় না। টানেল থেকে বেরোনোর পর যে জিনিসটা চোখে পড়ে তা হলো চারপাশের ওই লম্বা লম্বা পাইন গাছগুলো। পাহাড়ের গা বেয়ে সার দিয়ে দাঁড়িয়ে থাকা এই উঁচু গাছগুলো দেখলে মনে হয় যেন তারা আকাশ ছোঁয়ার চেষ্টা করছে। আশেপাশের পাহাড়ি এলাকাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রাস্তাঘাটে কোনোভাবেই নোংরা ফেলা বা আবর্জনা ছড়ানো একদম বারণ, কারণ প্রশাসন এ ব্যাপারে খুব কড়া। আর হ্যাঁ, পাহাড়কে সুন্দর আর দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে চাইলে বা ভিডিও করতে চাইলে টানেল থেকে বেরিয়ে বেশ কয়েকটা ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে আরামসে ছবি তুলে নিতে পারেন। ঘড়িতে বাজে টু থার্টি। আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা দুপুরের লাঞ্চের জন্য আর দূরে না গিয়ে এখানেই দাঁড়িয়ে পড়লাম ব্রো ক্যাফেতে। এই ক্যাফেটা এই রুটে যাতায়াত করা পর্যটকদের জন্য খুব জনপ্রিয় একটা জায়গা। এখান থেকে পাহাড়ের যে দৃশ্য দেখা যায় তা এক কথায় অসাধারণ।
প্রো ক্যাফেতে খাওয়া দাওয়া সেরে আমরা যখন মানালির দিকে ফিরছি, তখন আমাদের গাড়ি পার হলো বিখ্যাত Solang Valley দিয়ে। এখানে হয় নানান ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টস, সাথে রয়েছে কেবল কার, রোপওয়ে এক্সপেরিয়েন্স করার সুযোগ। Solang Valley পেরিয়ে আমরা সরাসরি চলে এলাম মানালির বিখ্যাত হিড়িম্বা দেবী মন্দিরের এলাকায়। মল রোডের খুব কাছে হলেও সামনে দেখতে পাবেন এই জায়গাটা দেবদারু গাছে ঘেরা, তাই খুব শান্ত। মন্দিরের দিকে যাওয়ার সরু রাস্তাটার দুপাশে ছোট ছোট কিছু দোকান রয়েছে, যেখানে স্থানীয় পাহাড়ি টুপি বা শাল পাওয়া যায়। এখানকার বাতাসটা একদম পরিষ্কার, আর তাতে দেবদারু কাঠের একটা সুন্দর গন্ধ রয়েছে। কিছুটা এগিয়ে গেলেই রয়েছে গাড়ি রাখার জন্য একটা নির্দিষ্ট পার্কিং এরিয়া। গাড়ি পার্ক করে যখন আমরা মন্দিরের মেইন এলাকার দিকে এগোলাম, তখন মনে হলো যেন হুট করে কোনো একটা গভীর বনের ভেতর ঢুকে পড়েছি। লোকালসরা এই এরিয়াকে ধুংরি বনবিহার বলে। চারিদিকে শুধু আকাশ ছোঁয়া দেবদারু গাছ। এখানে এত দেবদারু গাছ কেন জানেন? কারণ এই কাঠে এক ধরনের প্রাকৃতিক তেল থাকে, যা পোকা বা ঘুণ ধরা থেকে রক্ষা করে। হিমাচলের এই ভিজে আর বরফ ঘেরা পরিবেশে কয়েকশো বছর ধরে মন্দিরটিকে ভালো রাখার জন্য এর থেকে ভালো আর কিছু হতো না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি সিনেমার রণবীর আর দীপিকার কয়েকটা মোমেন্টের শুটিং এই মন্দিরের চত্বরে আর চারপাশের দেবদারু বনেই করা হয়েছিল। মন্দিরটি একটু লক্ষ্য করলেই দেখা যায় এটি অন্য সব মন্দিরের মতো নয়। নাইনটিন ফিফটি থ্রি সালে রাজা বাহাদুর সিং তৈরি করেছিলেন এই মন্দির। এর ভিতরটা পাথরের হলেও ওপরের কাঠামটা পুরোই দেবদারু কাঠের। হিড়িম্বা দেবী মন্দির তো দেখা হলো, কিন্তু মানালিতে দেখার মতো রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। যেমন কাছেই আছে বশিষ্ঠ মন্দির, যেখানে প্রাকৃতিক গরম জলের কুণ্ড আছে। আবার আছে প্রাচীন মনু মন্দির বা ওল্ড মানালির ক্যাফেগুলো খুব চমৎকার। পরের দিন খুব সকালে আমরা মানালি থেকে দিল্লির দিকে বেরিয়ে পড়লাম। আমাদের আসল প্ল্যান ছিল হাইওয়ে ধরে সোজা দিল্লির দিকে যাওয়া, কিন্তু লাঞ্চের জন্য ঠিক রেস্টুরেন্টগুলো পছন্দ হচ্ছিল না, তাই হাইওয়ে দিয়ে সোজা না গিয়ে আমরা হুট করে গাড়িটা ঘুরিয়ে নিলাম আর ঢুকে পড়লাম Chandigarh শহরের ভেতর। ভাবলাম যখন এত কাছ দিয়ে যাচ্ছি তখন এই সাজানো শহরটা একটু ঘুরে দেখলে মন্দ হয় না। আমরা এখন কারেন্টলি Chandigarh সিটির ভেতরে ঢুকছি। মানালির পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার পর এখানকার চওড়া ঝকঝকে পরিষ্কার রাস্তাগুলো দেখে মনটা জুড়িয়ে গেল। আমরা যত শহরের ভেতরের দিকে যাচ্ছিলাম ততই বুঝতে পারছিলাম এই শহরটা কত সুন্দর প্ল্যান করে তৈরি করা হয়েছে। সবচেয়ে যেটা ভালো লাগলো, এখানে সবার জন্য আলাদা আলাদা জায়গা রাখা হয়েছে। গাড়ি চলার জন্য যেমন বড় রাস্তা আছে, তেমনই যারা হেঁটে যাতায়াত করেন তাদের জন্য আলাদা সুন্দর ফুটপাত আছে। এমনকি যারা সাইকেল চালান তাদের জন্য রাস্তার দুপাশে একদম আলাদা লেন করে দেওয়া হয়েছে। বড় রাস্তা বানানো হয়েছে, তাই গাছ কিন্তু কেটে দেওয়া হয়নি। রাস্তার দুই পাশে সার দিয়ে লাগানো রয়েছে গাছ। আর এই ডিসিপ্লিন পরিবেশ দেখে মনে হলো শহরটা যেন একদম মেপে মেপে সাজানো।
লাঞ্চের জন্য আমরা সোজা চলে গেলাম বিখ্যাত পাল ধাবাতে। Chandigarh এ এই ধাবাটা এতই জনপ্রিয় যে দেশ বিদেশের বহু নামি দামি সেলিব্রিটিরা এখানে খেতে আসেন। আমরা যখন সেখানে পৌঁছলাম দেখলাম বেশ ভিড়, কিন্তু এখানকার খাবারের স্বাদ মুখে লেগে থাকার মতো। বিশেষ করে তাদের চিকেন আর ডাল মাখানি খুব জনপ্রিয়। পেট ভরে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম আবার দিল্লির দিকে। পরের ভ্লগে আপনাদের নিয়ে যাব একটা নতুন কোনো শহরে। ভালো থাকবেন, টাটা।